ধুঁকতে থাকা পাঁচরা কটন মিলের বদলাবে চেহারা, উদ্যোগী রাজ্য সরকার। পশ্চিমবঙ্গে তিনটি সরকারি কটন মিলের মধ্যে দুটির উৎপাদন সম্পূর্ণ বন্ধ। রাজ্যে বেঁচে থাকা একমাত্র কটন মিল হচ্ছে বীরভূমের পাঁচরার ময়ূরাক্ষী কটন মিল। 1965 সালে প্রতিষ্ঠিত হয় এই কটন মিল। 1990 সালে এটিকে অধিগ্রহণ করে তৎকালীন বামফ্রন্ট সরকার। বাম সরকার অধিগ্রহণ করলেও কিছু সময়ের পর বন্ধের মুখে পড়ে কটন মিল। দীর্ঘদিন ধরে ধুঁকছে। ধুঁকতে থাকা এই কটন মিলকে বাঁচাতে আগেই উদ্যোগ নিয়েছে বর্তমান তৃণমূলের সরকার। এবার পাঁচরা কটন মিলের উন্নয়নের কথা মাথায় রেখে পর্যবেক্ষণে এলেন সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা। পর্যবেক্ষণের পাশাপাশি মিলের আধিকারিক ও কর্মীদের সঙ্গে বৈঠকেও বসেন তারা। এদিন পাঁচরা কটন মিল পর্যবেক্ষণে আসেন Micro Small Medium Enterprise and টেক্সটাইলের secretary Debashis Bandyopadhyay, handloom director Rajib Ghosh, Dipankar Chakraborty, additional director Shankar Sarkar. বৈঠকে বসেন পাঁচরা কটন মিলের আধিকারিক ও কর্মীদের সঙ্গে। মিল সূত্রে খবর, পাঁচরা কটন মিলে রেডিমেড গার্মেন্টসের কারখানা করার চিন্তাভাবনা রয়েছে রাজ্য সরকারের। সে কারণেই এদিন পর্যবেক্ষণ এবং বৈঠক করেন আধিকারিকরা। সরকারের এই উদ্যোগে আশার আলো দেখছে কটন মিলের কর্মী থেকে শুরু করে এলাকার সকল মানুষ।
স্যার দিচ্ছে নাকি?
ঠিক আছে স্যার। স্যারকে দিয়ে
এদিকে স্যার, এদিকে
স্যার, লাইন চলে যাই।
এগুলো সব ওয়েস্ট ফাইবার তো এগুলো?
লোডশেডিং।
আমরা কিছু বলবো না, এটা পরিষ্কার করে নিন। আমরা সরকারি অফিসার, আমরা বলবো।